হাসু আপার চলে যাওয়ায় গণভবনে যেন ঈদ আনন্দ। ভাইরে, আপামনির শাড়ির কালেকশন দেখা যা বুঝলাম, এই শাড়ি দিয়া চার চারটা বউ পোষা যাইব। আজকের ভিডিওতে খালা আম্মার সব দামি দামি কালেকশন নিয়া ছাত্রছাত্রীদের অদ্ভুত সব কাণ্ড আপনাদের মাঝে দেখাবো। তাই আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে নড়ে চড়ে বসুন। এই যে রাউটারটা দেখছেন, এইটার দৌলতেই হাসুয়া পাতার বাংলার উন্নয়ন দেখত। এইটা কোনো এক ভাই নিয়ে বিক্রি করার পোস্ট দিয়েছেন। হাসু আপার টেলিফোন দিয়ে এই ভাই দুইটার কাহিনীটা একবার দেখুন।
এই প্রধানমন্ত্রী, আপনি কোথায়? আপনি বাড়িতে? জলদি আসেন, এই যে আপনার।
এই, শেখ হাসিনা, আপনি কোথায়? এই, জলদি আসেন তাড়াতাড়ি। এই, আপনি বাড়ি ঘর ভাঙিয়ে যেতেছে। তাড়াতাড়ি আসুন। হায়, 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 তাড়াতাড়ি আসুন।
অ্যাপলের এলইডি মনিটর, ভাইরে তোর কপালটা খুইলা গেল। হাসু আপার লাল জামদানির শাড়ির কালেকশন দেইখা আমার বন্ধু আক্ষেপ কইরা কইল,
প্রিয়, তুমি আমাকে ছেড়ে না গেলে আমিও গণভবনে যেতাম, আর হাসু আপার ওই লাল শাড়িটা এনে তোমাকে পরিয়ে দিতাম।
ভাইরে, গণভবনের খাবার খাইয়া নিজেকে ধন্য মনে করার কিছুই নাই। এসবই দুর্নীতির টাকার খাবার। এখন আবার বইলেন না যে আমি খাইতে পারি নাই, তাই বলতেছি আঙ্গুর ফল টক। বউকে পেডিকোট কিনে দিতে না পারায় এই চাচার সাথে তার বউ সকালবেলায় হয়তো ভালোই ঝগড়া করেছে, আর যার কারণে তিনি প্রধানমন্ত্রীর পেডিকোট নিয়ে বেশ ভালোই আনন্দ প্রকাশ করছেন। প্রধানমন্ত্রীর পেডিকোট, ভাবা যায়? ভাইরে, শুধু পেডিকোটই নয়, আরও এরকম অনেক দুর্লভ জিনিস এরা নিয়া যেভাবে লাড়ালাড়ি করছিল, থাক, কিছু কওয়ার নাই। হাসু আপার চেয়ার, টেবিল, থালা বাসন, তোষক, বালিশ সবকিছু জনগণ যেভাবে নিয়ে যাচ্ছিল, এগুলো দেখে গ্রামের ভাঙড়ির গাড়ির কথা মনে পড়ল।
আমি সাধারণ একজন ফেরিওয়ালা আপনাদের গ্রামে এসেছি, বুঝতে পারছেন, আমার হচ্ছে ওই খবর, ভাঙড়ির খবর, যত কিছু আবর্জনা বেচতে পারবেন সব নগদ টাকা দিয়ে কিনে নিব। কাঁচ ভাঙা, বোতল ভাঙা, টিন ভাঙা, থালি ভাঙা, বালতি ভাঙা, কড়াই ভাঙা, কান্তাই ভাঙা, শিশি বোতল, বিষের বোতল, আরসির বোতল, ভাঙা কাইচ, স্যান্ডেল জুতা, স্পং জুতা, চামড়ার জুতা, বুট জুতা, কাপড়ের জুতা, প্লাস্টিকের পাইপ, জারকিন, বদনা, লোটা, ঘটি, হারকিন।
এই চাচাদের ড্যান্স দেইখা আমি যে পরিমাণ হাসছি, আমি সারা জীবনেও মনে হয় এরকম হাসি নাই। হাসু আপার দেশ ছাইরা যাওয়া দেইখা সবশেষে আমার এক্সের কথা মনে পড়ল।
<laughs> স্বার্থ ফুরাইলেই তোরা চইলা যাস, কুত্তা ভাগ্য রে। <laughs>